মেধার জয়, কোটার থেকে মেধা বড়। রাস্তায় নেমে ছাত্ররা সময় অপচয় করছে পড়াশোনা না করে, বলা হয়েছিল। এই আন্দোলন মানুষের আন্দোলন ছিল। মুক্তিযোদ্ধাদের জন্য কোটা না থাকলে কারোর জন্য কোটা থাকা উচিত নয়, এইভাবে দু হাজার আঠারো সালে সব কোটা বাতিল করে দেওয়া হয়েছিল। আসলে তখনও আন্দোলনের কাছে কিছুটা মাথা ঝোঁকাতে হয়েছিল বলতে পারেন। আন্দোলনটা সারা দেশে ছড়িয়ে পড়ায় ক্ষমতাসীন দলকে ভাবতে তো হয়েইছে, বেঁকে বসার সুযোগ পাওয়া যায়নি। মেধা তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা পাঁচ শতাংশ, বিশেষ চাহিদা সম্পন্ন এক শতাংশ, তৃতীয় লিঙ্গ এক শতাংশ কোটার কথা বলেছে আপিল বিভাগ। ছাত্র আন্দোলনের এক প্রকার জয় হলো, কিন্তু ছাত্র হত্যার দায় কার? কে নেবে ঘটনার দায়? উত্তর কে দেবে? এতগুলো মানুষের প্রাণ চলে গেল, এতগুলো মানুষ আহত। বাংলাদেশের ইতিহাস বলে বারবার ছাত্র আন্দোলন বাংলাদেশকে বদলে দিয়েছে। ক্ষমতাবানরা কিচ্ছু করতে পারেনি, তখনও বুক চিতিয়ে দাঁড়িয়েছে ছাত্ররা। বাহান্নর ভাষা আন্দোলনের সময় দেশভাগের মাত্র সাত মাসের মাথায় উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ বাংলা ছাত্র সমাজকে রাষ্ট্রভাষার দাবিতে মাঠে নামতে হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিনের পুলিশ বাহিনীকে উপেক্ষা করে মিছিল করেছিল ছাত্ররা। ভয় পায়নি এতটুকু। বাষট্টি শিক্ষা আন্দোলনের ক্ষেত্রেও ছাত্রদের দাপট দেখা গিয়েছিল একইভাবে। ঊনসত্তর গণ অভ্যুত্থানের কথা ভোলা যায় না। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, সাত সালের শিক্ষক মুক্তির আন্দোলন, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছিল সেনাবাহিনী। কোটা ছাত্র আন্দোলনের সফলতা ইতিহাস বদলে দেবার মতোই। এবার মেধা বারুদ হয়ে জ্বলে উঠবে। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ প্রমাণিত হবে। উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর সরকারি একটা আদেশে নিয়োগে কুড়ি শতাংশ মেধা কোটা, ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, দশ শতাংশ নারী কোটা চালুর বিধান করা হয়। বাকি চল্লিশ শতাংশ রাখা হয়েছিল জেলা কোটা। উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়। এবার তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে চাকরি। এই জয় আসলে প্রাপ্য জয়। মেধা বিকাশের সুযোগ দিতে হবে, দেশের রাষ্ট্র পরিকল্পনাকে সেই মতোই হতে হবে। মেধা তার কাঙ্ক্ষিত সম্মান পাবে। প্রশ্ন তো থাকে, স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে শিক্ষিত তরুণ সমাজের ভবিষ্যৎ প্রতিষ্ঠার জন্য কতটুকু নিশ্চয়তা দেওয়া গেছে? কেন তরুণ সমাজকে সামান্য একটা চাকরির নিশ্চয়তার জন্য আন্দোলন করতে হবে, প্রাণ দিতে হবে? মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দলকে মুক্তিযোদ্ধার কোটা বেশি রেখে কেন প্রমাণ দিতে হবে? গোড়ায় গলদ থেকে যায়নি তো? এই প্রশ্নগুলো তুলেছে বুদ্ধিজীবী মহল আজ প্রাপ্য জয়ের পর। মুক্তিযোদ্ধা কোটা।